এত বেলা হয়ে গেল, ছেলে পেলে এখনো উঠলো না। মাসুম, এ মাসুম,
হ্যাঁ আব্বা বলো।
এদিকে আয়।
হ্যাঁ আব্বা আসছি। আব্বা বলো কি হয়েছে?
অনেক বেলা হয়ে গেছে, শাকিলকে ডেকে নিয়ে আয়, মাঠে যেতে হবে।
ঠিক আছে আব্বা। শাকিল, এ শাকিল,
হ্যাঁ, কি হয়েছে বল?
নটা বাজে, তোর হুঁশ নেই, এখনো ঘুমাচ্ছিস? আবার মাঠে যেতে বলছে, চল মাঠে যেতে হবে।
আমি ওইসব মাঠে টাঠে যেতে পারবো না, আজকে আমার স্কুলে যেতে হবে, একটা ইম্পর্টেন্ট ক্লাস আছে। আমি মাঠে টাঠে যেতে পারবো না, তুই চলে যা।
আচ্ছা ঠিক আছে, আব্বাকে গিয়ে বলছি।
আচ্ছা গিয়ে বল।
আব্বা শাকিল বলছে যে ও মাঠে যেতে পারবে না, ও স্কুলে যাবে।
স্কুলে যাচ্ছে? তাহলে যাক, যদি পড়াশোনা করে একটু মানুষের মতো মানুষ হয় তাহলে ভালোই। চল তাহলে আমি আর তুই যাই মাঠে।
ঠিক আছে আব্বা, তাহলে চলো আমি আর তুমি যাই।
চল। তুই ওখানে যা, আমি এখানে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
না, আস্তে আস্তে কাজ করিস, ঠিক আছে?
আজকে শুক্রবার, নামাজ কালাম পড়তে যেতে হবে, তাহলে এটা করেই বাড়ি চলে যেতে হবে। শাকিলটা আসলে এত আমার আর কষ্ট করতে হতো না, সব কাজ আমার একলাই করতে হচ্ছে।
শাকিল, এই শাকিল, ওঠ ওঠ।
তুই দিলি তো ঘুমটা ভাঙিয়ে, সবে ললিপপের জড়িটা ছিটছিলাম আর তুই সেই টাইমটা এসে ঘুমটা ভাঙিয়ে দিলি।
শান্তিতে ঘুমোচ্ছি, সেই ভোর থেকে আমার তো ললিপপ ঘুমোতে দিচ্ছে না। এলে কথা বল।
আচ্ছা দেখছি দাঁড়া। হ্যাঁ সোনা বলো।
সকালতে ফোন করছি, তুমি কোথায় ছিলে?
আর বলো না, কালকে সারা রাত তোমার কথা ভাবতে ভাবতে আর ঘুম এলো না। আর এইদিকে একটু ভোরের বেলা একটু ঘুমাচ্ছিলাম, আর তখনই আরিফুল এসে ডাক দিল।
ঘুমটা তাহলে ভাঙলো তোমার?
আমাদের তো অনেকদিন ধরে দেখা হচ্ছে না, চলো আজকে একটু দেখা করি।
ঠিক আছে, আমাদের যেখানে প্রথম দেখা হয়েছিল ওখানে আসো।
ঠিক আছে, তুমি তাহলে রেডি হও, আমিও রেডি হয়ে যাচ্ছি। আচ্ছা তুই নিয়ে চ, আমি যাচ্ছি।
আয় তাহলে।
মা, আমি পিয়াতে বাড়ি যাচ্ছি।
কিরে শাকিল, আজকে এত সকাল সকাল স্কুলে যাচ্ছিস?
আজকে একটু দেখা করতে যাবো তো, ওই জন্য এত তাড়াতাড়ি বেরিয়েছি।
দেখা করতে যাচ্ছিস তুই স্কুলের ড্রেস পরে যাচ্ছিস কেন?
বাড়ির থেকে স্কুল ড্রেস পরে বেরিয়েছে তো কি হয়েছে, আমি ওই দিক গিয়ে ঠিক ড্রেস চেঞ্জ করে নেবো।
ঠিক আছে যা তাহলে।
আচ্ছা ঠিক আছে, চলে আসছি আমি তাহলে। চলেই তো এলাম সেই দুবাইয়ের বিখ্যাত খেজুর গাছের নিচে। এবারে তো আমার ড্রেসটা চেঞ্জ করতে হবে, আমার তো আশেপাশে কেউ নেই। এবার গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিই, যাই। এই তো এখানে ঝোপঝাপ আছে, এখানেই গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিই, যাই।
শালা ললিপপের সাথে দেখা করা যে এত কষ্ট আগে জানতাম না।
এখানেই ড্রেসটা চেঞ্জ করে নিই, আশেপাশে কেউ নেই।
এ শালা, এবার জিরো আলম থেকে হিরো আলম হয়ে গেলাম। এবার গিয়ে ললিপপের সাথে দেখা করে আসি।
আধ ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছে, এখনো আসলো না। কেউ আসুক, আজ একটা ব্যবস্থা করছি।
আরে ওই তো আমার সোনা পাখি দাঁড়িয়ে আছে। আজকে কি বলবে তা কি জানি, ড্রেসটা চেঞ্জ করতে গিয়ে লেট হয়ে গেল। সোনা পাখি রাগ ভাঙানোর জন্য একটা ফুল নিয়ে নেই।
गोलमाल है भाई, सब गोलमाल है।
সারপ্রাইজ!
আধ ঘন্টা লেট করে এসে আবার সারপ্রাইজ দিচ্ছে।
আরে রাগ করে না সোনা, এই ফুলটাই যত ঝামেলা, এই ফুলটা কোথাও খুঁজে পাচ্ছি না। লাস্টে পদ্মা নদীর মাঝখান থেকে ফুলটা নিয়ে আসলাম।
ফুলটা আনতে লেট হয়েছে নাই মেনে নেব, তারপর ফোনটা কই?
আরে সোনা, আমি ফোন একটা অর্ডার দিয়েছি, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, সাতাশ তারিখে আসবে দেখি।
পরের বার যদি তুমি না দিয়ে ফোন নিয়ে দেখা করতে এসো, তোমার সঙ্গে দেখা।
ঠিক আছে, সাতাশ তারিখে না যদি ফোন আনতে পারি তুমি আমার সাথে আর কথা বলবে না।
হ্যাঁ স্যার, আমি তাহলে আজকে ফুল নিয়েই বাড়ি যাচ্ছি। সাতাশ তারিখ এসে আমি দেখি তোমার হাতে ফোন আছে।
সাতাশ তারিখে তো ফোন নেবো বললাম, কিন্তু এতগুলো টাকা কোথায় পাবো? ওই দিক দিয়ে পালিয়ে যাই।
কিরে, তুই এখন এখানে বসে আছিস, স্কুলে যাসনি? তোর সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি। শাকিল, কি ব্যাপার, এত চিন্তা করছিস কেন?
চিন্তা তো হবেই, গার্লফ্রেন্ডকে কথা দিয়েছি সাতাশ তারিখের মধ্যে ফোন নিয়ে দেখা করব, কিন্তু টাকা পয়সা তো কিছু নেই, তাই একটু চিন্তা হচ্ছে।
চিন্তা করার কোনো কারণ নেই, মাঠে দেখ কত টাকা ঘুরছে, চ একটা দেই।
আরে আরিফুল, তুই এখানে চৌকি দে, আমি এই ছাগলটাই নিয়ে আসি, ওখানে খোঁটা বাজাই।
ঠিক আছে যা।
এই আর বল, ছাগল তো নয় নিলাম, কিন্তু বেচবো কোথায়?
আরে চাপলিস না, আমাদের গ্রামে তো নিমাই কাকা আছে, চ ওনার কাছে যাই। চ চ চ চ চ, ওই ওই চ, এ যা, চ চ চ।
তাড়াতাড়ি চ।
হ্যাঁ, ছাগল কোথায় যাচ্ছি তোরা?
আরে কাকা তোমার কাছেই যাচ্ছিলাম, এই ছাগলটা বেচবো, কত দাম হবে বলো তো?
ওই ছাগলটা দেখি কিরকম ছাগল,
দেখো
সব ঠিকঠাকই আছে। কত দিতে হবে?
কত আর দেবে? চল্লিশ হাজার টাকা দাও।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দাম নেই এ ছাগলের।
আরে দেখো,
না না, দাম নেই চল্লিশ হাজার টাকা।
আরে দেখো দেখো,
তুমি এক কাজ করো, করছি বত্রিশ হাজার টাকা লাও।
বত্রিশ হাজার টাকা না, তেত্রিশ হাজার টাকা দিতে হবে।
ছাগলটা তোমাদেরই তো, তাহলে এলাও তুমি বত্রিশ হাজার টাকা লাও, ও ছাগলের এই দাম নেই।
হ্যাঁ হ্যাঁ, না না তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
আরে না না তেত্রিশ হাজার টাকা দাও।
না তাহলে আমি পারবো না গো, তুমি যদি বত্রিশ হয় তা লাও, না তো আমি পারবো না, দিতে পারবো না।
তা নাও না, বত্রিশ হাজার টাকাই দেবে না।
লাও এলাও টাকা ক্যাশ, এলাও এলাও গুনে নাও, বত্রিশ হাজার টাকায় আছে।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, বত্রিশ হাজার টাকাই আছে। চ, হ্যাঁ যাও, চ
তাহলে আমি আসছি। হ্যাঁ, ছাগল নেওয়া যায়, কোনো অসুবিধা নেই তো?
না না
ঠিক আছে।
কাকা কোথায় যাচ্ছ?
ওই আমার ছাগল বাঁধা আছে মাঠে, তাই সন্ধে হয়ে গেছে, তাই নিয়ে আসতে যাচ্ছি।
যাও।
আরে ওরই ছাগল না,
আরে ইয়ে, হ্যাঁ এর ছাগল না তো আবার, চ ঝাড়াই হোক গে, চ।
ওই ঝাড়াই হোক।
মাসুম, এ মাসুম,
আসছি আব্বা। হ্যাঁ আব্বা বলো।
ছাগল তো মাঠে আছে, যাকে নিয়ে আয়, সন্ধে হতে যায়।
আচ্ছা আব্বা আমি আসছি।
ঠিক আছে, চলে যা তাড়াতাড়ি।
বাড়ির বড় ছেলে আবার কি জ্বালা, তত কাজ সব আমার। আটটা বাবুর মতন হচ্ছে আর খাচ্ছে, তার একটু বাড়ির দিকে খেয়াল খাওয়া নেই। এ কি, মাঠে একটাও ছাগল নেই? হায় হায়, কি আমাদের ছাগল মনে চুরি করলে আলো। আল্লাহ কি হবে এবারে, আব্বাকে গিয়ে আমি কি বলবো? তাড়াতাড়ি বাড়ি যাই, আব্বাকে গিয়ে বলি। হায় হায়, সব ছাগল।
আব্বা আব্বা, মাঠে একটাও ছাগল নেই, সব ছাগল চুরি হয়ে গিয়েছে।
কি বলছিস রে তুই? সব ছাগল চুরি হয়ে গেছে?
হ্যাঁ আব্বা, সব ছাগল চুরি হয়ে গিয়েছে।
এর মানে একটাই উপায় আছে ছাগল ফেরত আনার। চল কালু বাবার কাছে।
কি উপায়? চলো চলো।
দাদা, তান্ত্রিক কালী বাবা কোথায় বসে?
এই রাস্তা দিয়ে সোজা চলে যাও, বাহাত্তর নম্বর গলিতে আছে।
তাহলে চল।
আব্বা আব্বা, মনে হয় এই গলিটাই হবে।
হ্যাঁ, এইটাই বাহাত্তর নম্বর। চল তাহলে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
এ দাদা দাদা, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা তান্ত্রিক কালী বাবার কাছে যাচ্ছি।
ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, বাবা একজনকে ট্রিটমেন্ট করছে, তোমাদের নাম্বার আসলে তোমাদের ডাকবো।
ঠিক আছে, যাও তাহলে।
জয় কালী বাবার জয়, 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 জয় কালী বাবার জয়।
বাবা, আপনি খালি আছেন?
হ্যাঁ, খালি আছে।
ঠিক আছে, বাবা খালি আছে, তোমরা যেতে পারো।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
জয় কালী বাবার জয়, জয় কালী বাবার জয়, জয় কালী বাবার জয়, জয় কালী বাবার জয়। বাবা ধ্যানে আছে, ওখানে বসো।
ঠিক আছে।
জয় কালী বাবার জয়, জয় কালী বাবার জয়। বাবা ধ্যানে আছে, তোমরা তোমাদের কি সমস্যা তোমরা বলো।
আমাদের কি সমস্যা বলবো তো, বাবা তো চোখই খুলছে না।
চোখ খুলবে কি করে? বাবার দক্ষিণাটা আগে ফেলো।
বাবার দক্ষিণাটা কত?
বাবার দক্ষিণা হচ্ছে একশো টাকা, সাত আটটা কালুয়া বিড়ি।
হ্যাঁ,
জয় কালী বাবার জয়। ঠিক আছে, ওই দক্ষিণাটা এই গন্ডিদের মধ্যে রাখো।
ঠিক আছে,
জয় জয় কালী বাবার জয়, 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 জয় কালী বাবার।
বাম ভোলে, তোরা কিসের জন্য আসছিস আমি সব বুঝতে পেরেছি। তোদের একটা শখের ছাগল চুরি হয়ে গেছে, বল কথাটা ঠিক কিনা?
হ্যাঁ বাবা, আপনি কি করে জানেন?
আমি সব জানি, ছাগলটা তোদের নিজের লোকই নিয়েছে। তোরা কি দেখতে চাস? দাঁড়া, তোদের দেখাচ্ছি।
দে আমাকে আমার সেই জলটা দে, যেই জলটা আমি হিমসাগর থেকে এনেছিলাম।
বাবা নিন।
তাই বাবা।
নে, এবার এই হিমসাগরের জলে ঢেউতে তোরা এক দৃষ্টিতে তাকিয়ে থাক, দেখতে পাবি কে তোদের ছাগল নিয়েছে।
আরে তোমার ছোট ভাই শাকিল না?
জয় কালী বাবা।
ঠিক আছে বাবা, তাহলে আমরা আসছি।
জয় কালী বাবা জয়, জয় কালী বাবা জয় কালী বাবা জয়, জয় কালী বাবা
মহান হোক, জয়
জয় কালী বাবা
জয় কালী বাবা জয়, জয় কালী বাবা জয়, জয় কালী বাবা জয়, জয় কালী বাবা।
আব্বা, আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না আজকের এই।
শোনা, ফোনটা তো কিনেই ফেললাম, এবার তোমার সাথে সারাদিন কথা বলবো। আর কেমন চমকে দিলাম বলো তোমাকে।
এই শাকিল।
আব্বা আব্বা কি হয়েছে আব্বা?
সত্যি কথা বল, এই ফোনটা কোথায় পেলি আর ছাগল কই?
আব্বা আব্বা আমি কি করে জানবো তোমাদের ছাগল কোথায়?
শালা জানোয়ার, তুই জানিস না ছাগল কোথায়? আমরা এক্ষুনি কালীবাবার কাছ থেকে ঘুরে এসেছি। মাসুম, নামা ওকে নিচে।
ভাই নিচে আয়।
ভাই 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 ভাই
শালাকে মার।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
যতক্ষণ না ছাগল নিয়ে ঘরে আসবি না ততক্ষণ নাই বাড়িতে ওর ধোকা নিচে।
ভালোবাসা খুব খারাপ জিনিস, ভালোবাসা মানুষকে পঙ্গু করে দেয়। প্রেম ভালোবাসা কেউ করিবেন না, প্রেম ভালোবাসা করিলে আমার মতন একদিন পঙ্গু হয়ে যেতে হবে।
Bye bye, tata, good bye.
আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে এবং অনেক সুন্দর হয় তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করবেন এবং প্রত্যেক আপনাদের প্রিয়জনার মানুষের কাছে শেয়ার করে দেবেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কথা মনে আছেন তো? আর একটা সাবস্ক্রাইবও করে দেবেন।